শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে তোমাদের সামনে কালী পুজোর আগের দিন সন্ধ্যাবেলা এলাম। আজকে 14 প্রদীপ দিতে হয়, তারই জোগাড় করছি। আমার ঠাকুর ঘর থেকেই তোমাদের সামনে এলাম বন্ধুরা। ভিডিওটি দেখতে থেকো, ভালো লাগবে। বন্ধুরা, ঠাকুরের কাজ করলে একটা অন্যই অনুভূতি তৈরি হয় মনের মধ্যে, ভীষণ ভালো লাগে। আর আজকে তোমাদের সাথে গল্প করতে করতে আমি 14 প্রদীপে এই যে তেল দিয়ে নিই, তারপরে সন্ধে দেখিয়ে আর 14 প্রদীপটা দরজায় দরজায় বা যেখানে যেখানে দিতে হয় সেখানে দেবো। এই যে বন্ধুরা 14 প্রদীপ। এই দিনটা যেন ভীষণ ভালো লাগে, চারিদিক আলোয় আলোময় হয়ে ওঠে। বন্ধুরা, দীপাবলিতে তোমরা কিভাবে তোমাদের ঘরকে সাজাও বা তোমাদের কি নিয়ম আছে, প্লিজ শেয়ার করো আমার সাথে। আমার শুনতে বা জানতে ভীষণ ভালো লাগবে। আর কি জানো, বিশেষ অনুষ্ঠানে নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে আর ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে, বিশেষ করে ভগবানের জন্য যদি কিছু করা হয়, তার মধ্যে একটা আলাদা তৃপ্তি থাকে। সেই তৃপ্তির কাছে বোধহয় অন্য কিছুই আর মনে হয় না। প্রথমে সন্ধ্যেটা দেবো, তারপরে চারিদিকে প্রদীপ বসাবো।
বন্ধুরা, আমি আর আমার ছেলে এবার 14 প্রদীপ দেব, দেখতে থেকো। সন্ধ্যা বন্ধুরা, 14 প্রদীপগুলো প্রত্যেকটা দরজায় দরজায় দিয়ে দিলাম, দিয়ে আমার ঠাকুর ঘরে নিয়ে তোমরা সুন্দর হয়ে গেছো আর 14 প্রদীপও সাজিয়ে দিয়েছি।
ওরা।